লিভার সিরোসিস লিভার থেকেই উৎপত্তি। লিভারের অসুখ যখন ফাইনাল স্টেজের দিকে যায় তখন আমরা সাধারণত লিভার সিরোসিস হিসেবে রোগ নির্ণয় করে থাকি। কি সেই লিভার সিরোসিস, কেন এমনটি হয়? যেমন ধরেন একজন লোকের ভাইরাস আছে, বি ভাইরাস বা সি ভাইরাস আছে। এই বি এবং সি ভাইরাস আক্রান্ত রোগীরাই সাধারণত লিভার সিরোসিসের দিকে আক্রান্ত হয়। লিভার সিরোসিস কখন বলা হয়? ধরেন লিভারের ভাইরাস আছে, আনট্রিটেড আছে, চিকিৎসা করছে না, দীর্ঘদিন ধরে সে আননোটিস আনট্রিটেড আছে, হঠাৎ করে দেখা গেল তার পেট ফুলে গেছে, পেটটা বড় হয়ে গেছে, শরীর ওজন কমে গেছে। শরীরের ওজন ঠিক কমা না, পানি বেশি হয় বলে ওজন বৃদ্ধি পায়, কিন্তু এক্ষেত্রে দেখা গেছে যার শরীরের ওজন বৃদ্ধি পেয়েছে শরীরে পানি আসার কারণে, পেটটা অনেক বড়, পায়ে পানি, মুখ চোখ ফুলে গেছে, শরীরে রক্তশূন্যতা এবং জন্ডিস দেখা দিচ্ছে। আর আল্ট্রাসোনোগ্রাফি করে বলছে লিভারের সারফেসটা, লিভারের রেগুলার মার্জিনটা এবং সারফেসটা ইররেগুলার হয়েছে, মার্জিন এবং লিভারের ভিতরে ছোট ছোট নডুল, ম্যাক্রোনডুলার সিরোসিস বলা হয়। ছোট ছোট নডুল থাকে যখন, এগুলো সাধারণত আল্ট্রাসাউন্ড আসে না, আমরা বলি মাইক্রোনডুলার সিরোসিস। এই সিরোসিস হলেই সেই লোকটিকে খুব ক্লোজলি অবজার্ভ করতে হয়। হয়তো লিভার ফাংশনালিটি তখনও ঠিক আছে, বিলিরুবিন ঠিক আছে, বিলিরুবিন বেড়ে গেছে কিন্তু অ্যালবুমিন ঠিক আছে, ইলেকট্রোলাইট ঠিক আছে, প্রোটিন লেভেল নর্মাল আছে, কিন্তু পেটে পানি। এর কিন্তু একটা পরীক্ষা আমরা করে থাকি, এন্ডোস্কোপি পরীক্ষা। কি কেন করে? মানে যখনই পোর্টাল হাইপারটেনশন হয় সিরোসিসের কারণে পোর্টাল প্রেশার উপরে ভেনের উপরে চাপ পড়ে, এই চাপ পড়ার কারণে পোর্টাল ভেনের প্রেশার বাড়ে, তখন পোর্টোসিস্টেমিক শান্ট ডেভেলপ করে, পোর্টোসিস্টেমিক শান্ট বিভিন্ন জায়গায় ডেভেলপ করে। তাহলে কমন একটা সাইট হলো কার্ডিও ইসোফেজিয়াল জাংশন, অর্থাৎ পাকস্থলী এবং খাদ্যনালী মাংসের জাংশন বলি আমরা, ওখানে ভেনগুলো ফুলে যায় এবং এই ধরনের ওয়েন যখন ফুলে তখন তাকে বলে ইসোফেজিয়াল ভ্যারিক্স, হাই রিস্ক। এই লিভার সিরোসিস রোগীদের ইসোফেজিয়াল ভ্যারিক্স হওয়ার সম্ভাবনা বেশি থাকে এবং এই ভ্যারিক্স তখন ফেটে যায়, তাহলে এমন ব্লিডিং হয় অনেক সময় দেখা যায় রোগীটা ওখানেই শেষ হয়ে গেছে। এ ধরনের রোগীকে এন্ডোস্কোপির মাধ্যমে একটা চিকিৎসা দেওয়া হয়, যাকে বলা হয় EVL, endoscopic varix ligation. এর উদ্দেশ্য হলো এই ভেনগুলো যেন কোনো অবস্থায় স্পন্টেনিয়াসলি অ্যাক্সিডেন্টালি রাপচার না করে যায়, প্রফিউজ ব্লিডিং না করে রোগী যেন মরে না যায়। এবং এই যে এন্ডোস্কোপির মাধ্যমে অ্যানেস্থেসিয়া ছাড়াই আপনি যে এন্ডোস্কোপির মাধ্যমে এই ভ্যারিক্স লাইগেট করতে পারেন, তাহলে ওই ডেঞ্জার থেকে আবদ্ধ মুক্ত থাকলো। এবং প্রতি 6 মাস পর পর আবার তাকে এন্ডোস্কোপি করতে হবে যে ফার্দার ভ্যারিক্স করছে কিনা। পাশাপাশি লিভার সিরোসিসের চিকিৎসা আছে, লিভার সিরোসিস প্রোগ্রেস যেন না হয়, লিভার ফেলিওরের দিকে না যায়, তার জন্য চিকিৎসা চালাতে হবে। দেখা যাবে রোগীটি অনেকদিন ভালো আছে। ধন্যবাদ।